নমস্কার বন্ধুরা, সহজ গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা লাভ ক্ষতি বা প্রফিট লসের পার্ট টু নিয়ে এসেছি। এখানে আমরা মিডিয়াম ধরনের অঙ্কগুলি করব লাভ ক্ষতির। আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদেরকে আমরা এন্ড স্ক্রিনে পার্ট ওয়ানের ইয়ে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, এখানে প্রথম অঙ্ক আমরা শুরু করছি। প্রথম অঙ্কটা কি আছে? প্রথম অঙ্কটা আছে, একটি লেবু ছত্রিশ টাকায় বিক্রি করায় যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বার করতে বলেছে, ঠিক আছে? দেখো, তাহলে আমরা কি ধরি, আমরা ধরছি, ধরি জিনিসটির ছত্রিশ টাকায় বিক্রি করে তার এক্স টাকা ক্ষতি হলো। কত হলো? এক্স টাকা ক্ষতি হলো, ঠিক আছে। তারপর কি বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, আর কি বাহাত্তর টাকায় বিক্রি করে তার দ্বিগুণ লাভ হলো, মানে টু এক্স টাকা লাভ হলো, প্রফিট হলো, প্রফিট, আর এটা কি হলো? লস। ওকে, টু এক্স টাকা ইয়ে হলো, প্রফিট হলো। কিন্তু দেখো, দুজনকার ক্ষেত্রে যে আমাদের কস্ট প্রাইস বা ক্রয় মূল্য সেটা কিন্তু সেম। তাহলে আমি এখানে লিখতে পারি যে দেখো ছত্রিশ প্লাস এক্স, এটা তো ক্রয় মূল্য, ছত্রিশ প্লাস এক্স, ছত্রিশ টাকা বিক্রি করে এক্স টাকা লাভ ক্ষতি হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত? এক্স প্লাস ছত্রিশ বা ছত্রিশ প্লাস এক্স চাই বলো, এটা সমান কত হবে? বাহাত্তর মাইনাস টু এক্স। তার মানে কি বাহাত্তর টাকা বেশি দামে বিক্রি করেছি তার জন্য আমার টু এক্স টাকা প্রফিট হয়েছে। তাহলে বাহাত্তরটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার ক্রয় মূল্য কিন্তু বেড়ে যাবে টু এক্স থেকে। তাহলে তাহলে এখান থেকে আমরা সমীকরণটা যদি সমান করি তাহলে আমরা এক্সের মান পাবো, আর এক্সের মানটা আমরা যে কোনো একটা সমীকরণে, এটা এক নম্বর সমীকরণ ধরলাম, ওটা দু নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে? যে কোনো একটা সমীকরণে পুট করলে মানটি বেড়ে আসবে বা ক্রয় মূল্যটা বেড়ে আসবে। তাহলে দেখো করি, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে এদিকে কী হবে? থ্রি এক্স ইকুয়ালস টু এখানে বাহাত্তর আছে এখানে ছত্রিশ আছে, কত হবে? বাহাত্তর থেকে ছত্রিশ বাদ চল্লিশ, কত হচ্ছে? ছত্রিশ। তাহলে এক্স সমান কত? এক্স সমান বারো, এক্স সমান আমার বারো বেরোলো। তাহলে এই এক্সের মানটা আমি একটা যে কোনো সমীকরণে বসে করবো, ঠিক আছে? আমি এই সমীকরণটা বসে করছি এটি, তাহলে কী হচ্ছে? ছত্রিশ প্লাস বারো সমান কত হচ্ছে? আটচল্লিশ। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সিপি হচ্ছে ফর্টি এইট টাকা। তাহলে এখানে কোনটি উত্তর? অপশান এ সঠিক উত্তর। এরপর দেখো এই অঙ্কটি আছে, একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে তত লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটাও সেম পদ্ধতিতে করবে, এটা তোমাদের হোম টাস্ক, এটা তোমাদের হোম টাস্ক, ঠিক আছে? এটা হোম টাস্কটা করে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
কমেন্ট করে জানাবে। এটা আমি তার একটা শর্টকাট বলে দিচ্ছি, যদি যত তত থাকে, যত তত যদি থাকে তাহলে শুধু এই ডিজিটগুলোকে কী করবে, যোগ করবে। তাহলে পঁচিশ প্লাস পঁয়ত্রিশ, আর কটা ডিজিট, কটা জিনিস সংখ্যা দুটি, বাই টু, যেটি হবে সেটি হবে উত্তর। পঁচিশ প্লাস পঁয়ত্রিশ কত হবে? ষাট, ষাট বাই টু সমান তিরিশ। এটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে, মনে রাখতে পারলে ভালো, না স্যার যেমনভাবে করলাম আগের অঙ্কটার মতন সেম টু সেম অঙ্ক। তো এটা অঙ্কটা করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এরপর আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। এখানে দেখো, একটি দ্রব্য পঞ্চান্ন টাকায় বিক্রি করলে লাভ হয় দশ পার্সেন্ট, এতে তিরিশ পার্সেন্ট লাভ করতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? তাহলে দেখো পঞ্চান্ন টাকায় বিক্রি করলে লাভ কত হয়? দশ টাকা, দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি? মানে আমার কস্ট প্রাইস এদিকে লিখলাম, এদিকে সেলিং প্রাইস লিখলাম, মানে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট লাভ হয় বলছে, তাহলে আমার সেলিং প্রাইসটা কত হবে? একশো দশ টাকা। যদি আমি কস্ট প্রাইসটাকে একশো টাকা ধরি, ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে বিক্রয় মূল্য একশো দশ হবে। কিন্তু এখানে যদি পঞ্চান্ন টাকায় বিক্রি করছে, তাহলে পঞ্চান্ন টাকায় আমার কি বিক্রি করছে, বিক্রয় মূল্য, তাহলে আমার কস্ট ক্রয় মূল্যটা কত বার করি, তাহলে কত হবে? পঞ্চান্ন ইন্টু একশো বাই একশো দশ, সুন্দর কাটাকাটি যাবে, এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে কত হলো? পঞ্চাশ টাকা। ওকে, তাহলে আমার ক্রয় মূল্যটা বেরোলো কত? ক্রয় মূল্যটা বেরোলো পঞ্চাশ টাকা। এরপর বলছে কি, এরপর বলছে পঞ্চাশ টাকার জিনিসটা কত টাকায় বিক্রি করলে তার তিরিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে তিরিশ পার্সেন্ট লাভ মানে কি? মানে এদিকে কস্ট প্রাইস, এদিকে সেলিং প্রাইস, তাই তো? তিরিশ পার্সেন্ট লাভ মানে একশো টাকার জিনিসটাকে আমার একশো তিরিশ টাকায় বিক্রি করতে হবে। কিন্তু এখানে বলে কত টাকা, পঞ্চাশ টাকার জিনিসটাকে আমার কত টাকায় বিক্রি করতে হবে, তবে আমার এটা লাভ হবে, একশো একশো তিরিশ টাকায় বা তিরিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে কত হচ্ছে এখানে দেখো, একশো তিরিশ ইন্টু পঞ্চাশ বাই একশো, সিম্পল, শূন্য শূন্য দুটো শূন্য কাটলাম, তো তেরো পাঁচে পঁয়ষট্টি। তাহলে কি পঞ্চান্ন টাকার জিনিসটাকে আমার পঁয়ষট্টি টাকায় বিক্রি করতে হবে, তবে ওই জিনিসটি বিক্রয় করলে তার তিরিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এখানে কি option, option D correct answer. Okay, এখানে দেখো অঙ্কটা বলা আছে, একটি টেবিল পাঁচ হাজার টাকার পরিবর্তে চার হাজার ছশো টাকায় বিক্রি করায় লাভ দশ পার্সেন্ট কমে গেল, টেবিলটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বার করতে বলেছে, ঠিক আছে। তা দেখো ধরি পাঁচ হাজার টাকায় টেবিলটি বিক্রি করায় তার এক্স টাকা লাভ হলো, ঠিক আছে। কিন্তু কি বলছে, কিন্তু বলছে চার হাজার ছশো টাকায় যদি বিক্রি করে তাহলে টেবিলটা কত লাভ হয়? লাভ হয় যেটা লাভ হয় তার থেকে দশ পার্সেন্ট কমে যায়, তাহলে লাভের থেকে দশ পার্সেন্ট কমে যায়, তাহলে এক্স মাইনাস এক্সের দশ পার্সেন্ট, তাহলে এটা সমান লিখতে পারি X minus X by X into দশের একশো, কোনো অসুবিধা নেই, এটা এটা কাটা গেল, তাহলে কত হলো, এটা হবে কত ten x minus x by ten সমান কত হচ্ছে নাইন এক্স বাই টেন টাকা হয়ে গেল দাম, লাভটা লাভটা কত হলো নাইন এক্স বাই টেন টাকা। তাহলে এখন শর্তানুযায়ী আমরা বলতে পারি দুজনকার ক্রয় মূল্যটা সমান কখন হবে, এরকম হবে। তাহলে শর্তে শর্তে কি হচ্ছে পাঁচ হাজার মাইনাস এক্স, এটা হচ্ছে ক্রয় মূল্য, প্রথমটার ক্ষেত্রে ক্রয় মূল্য যখন লাভ আমার ঠিক ছিল, সমান এর ক্ষেত্রে ক্রয় মূল্য হবে চার হাজার ছশো minus nine x by ten. কেন কি এইটার মান সমান এইটার মান, মানে কি দুজনকার ক্রয় মূল্যটা আমি সমান করলাম, শুধুমাত্র আমি ক্রয় মূল্য বার করতে হবে তার জন্য, ঠিক আছে। তাহলে এখানে আমরা এখন হিসাবটা দেখব। দেখো এখানে পাঁচ হাজার আছে, এদিকে চার হাজার ছশো আছে, মাইনাস এক্স আছে, মাইনাস নাইন এক্স আছে। তাহলে আমি এরকম করে করতে পারি, বা x minus nine x by ten equals to পাঁচ হাজার মাইনাস চার হাজার ছশো করতে পারি কি না? অবশ্যই করতে পারি, আমি শুধু সাইনগুলো চেঞ্জ করে ইধার উধার করলাম, আর কিচ্ছু করিনি। তাহলে আমি লিখতে পারি ten x minus nine x by ten equals to কত চারশো, ঠিক আছে। তাহলে দেখো এক্স ইকুয়ালস টু চার হাজার টাকা, ঠিক আছে। তাহলে কি ক্রয় মূল্য কত বেরোলো, কস্ট প্রাইসটা আমার বেরোলো চার হাজার টাকা। ওকে, কোনো অসুবিধা কিছু নেই, কোনো অসুবিধা নেই। তাহলে এটি এগুলোর উত্তর। আমাদের লাস্ট অঙ্ক দেখো, পঞ্চাশটি কলা দুশো কুড়ি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হলো, একশোটি কলার ক্রয় মূল্য কত? সব থেকে সোজা অঙ্ক আজকের ভিডিওর, সব থেকে সোজা অঙ্ক এটি। এটা তোমরা ঘরে করতে পারো, আমি এমনিতেও করে দিচ্ছি, ঠিক আছে। দেখো পঞ্চাশটি কলার দুশো কুড়ি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হলো, তাহলে পঞ্চাশটি কলার আমি এদিকে করব কস্ট প্রাইস আর এদিকে করবো সেলিং প্রাইস। সিপি আর এসপি কী জিনিস বুঝতে পারছো? দেখি দশ পার্সেন্ট লাভ হয় মানে সেলিং প্রাইসটা কত একশো দশ টাকা, তাহলে কস্ট প্রাইসটা কত একশো টাকা। কিন্তু এখানে কী করছে দুশো কুড়ি টাকায় বিক্রি করেছে, তাহলে দুশো কুড়ি টাকা আমার সেলিং প্রাইস, কস্ট প্রাইস আমার বেরিয়ে গেলো। তাহলে কত হলো দুশো কুড়ি ইন্টু একশো ডিভাইডেড বাই একশো দশ, শূন্য শূন্য কেটে দিলাম, এগারো দুগুণে বাইশ, তাহলে কত হলো দুশো টাকা। তাহলে আমার পঞ্চাশটি কলার ক্রয় মূল্য দুশো টাকা বেরোলো, ঠিক আছে। তাহলে পঞ্চাশটি কলার যদি ক্রয় মূল্য দুশো টাকা হয় তাহলে একশোটি কলার ক্রয় মূল্য খুঁজেছে, একশোটি কলার ক্রয় মূল্য কত হবে তো দুশো ইন্টু দুই, চারশো টাকা অ্যান্সার, ঠিক আছে। এই অঙ্কটা সব থেকে সঠিক। এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে, ঠিক আছে, অপশানগুলো এখানে একটা চারশো হবে, এই চারশো হবে, দুশোটার জায়গায় চারশো হবে, ঠিক আছে। তাহলে অপশান সি কারেক্ট অ্যান্সার। একশোটি কলার ক্রয় মূল্য কত? চারশো টাকা। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটা অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো।